তো হ্যালো বন্ধুরা, তা চলে এলাম আর এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তা ভিডিওটা কি নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি এখন কোথায় আছি। আমি এখন আছি মন্তেশ্বর থানায়। এই যে পেছনের যে পোস্টারটা দেখছো এটা মন্তেশ্বর থানা। তা এইমাত্র মন্তেশ্বর থানা থেকে বেরোলাম। তা থানাতে আজকে কী হয়েছে সবই বলছি ভিডিওর মাধ্যমে। চলো বন্ধুরা ভিডিওটা দেখবে। তা বন্ধুরা, গত দুই দিন ধরে আমাদের সাউন্ড কিংয়ের আর ইউনিয়নের এক সভাপতি বাপ্পা চৌধুরী, এই তিনজনের যে একটা ঝামেলা চলছিল, সেই ঝামেলাটা আজ থানাতে বড়বাবু নিজে মীমাংসা করেছে। ওই মীমাংসা সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা দেখবে সম্পূর্ণ, বলে দিচ্ছি, চলো দেখতে থাকো ভিডিওটা।
তারপর বলছি
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাধবদা কিছু কথা বলবে।
তো বন্ধুরা, কাল কিংবা তার আগের দিন থেকে যে ঝামেলাটা হচ্ছিল, এই হচ্ছে বাপ্পাদা,
একটু বাদে
এই হচ্ছে বাপ্পাদা।
ইউনিয়নের একজন সভাপতি, আর পাপাই সবাই কম বেশি চেনো, সাউন্ড কিং মালিক। তা এই ব্যাপারে পাপাই ছোট কিছু বলে দিচ্ছে।
রতন দা, রতন দা,
পাপাই বলো তো,
রতন দাকে বলো।
পাপাই তুমি বলো।
ইনি হচ্ছেন মন্তেশ্বরের সভাপতি।
এইটা হচ্ছে রতন দা, আমাদের মন্তেশ্বর কমিটির সভাপতি।
রতনদা কিছু বলবে?
যা বলার ওরাই বলবে ওই
পাপাই বলো।
পাপাই
দুজনের মধ্যে।
তো দুদিন ধরে তোমরা দেখতে পাচ্ছ কিছু কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল, যেটা খিস্তি চুয়ারি অনেক কিছুই, তো অনেক কিছুই হয়েছিল, সেটা তোমরা বিস্তারিত সবটাই জানো না কো, কিন্তু যে যার সেটা নিয়ে তোমরা কমেন্ট করছো, তো সেটা খারাপ একদিক থেকে, কারণ আজকে আমার রাগ ওর উপরে, ওর রাগ আমার উপরে, সেরকম কিছু নয় কো, ঠিক আছে। যেটা মালিকা মালিকা হচ্ছে না হচ্ছে, কিন্তু সেটা তার থেকে পাবলিকের বেশি, তাই জন্যে আমরা নিজেরা আজকে থানায় এসেছিলাম, ঠিক আছে। নিজেরা বলতে আমরা প্রথম এসেছিলাম, কিন্তু তারপরে মাধবদারা আসে, সবই বড়বাবু নিজেরা ঠেকে সব কিছুটাই মিউচুয়াল করে দেয় এ টু জেড। তো আমার একটাই বক্তব্য, কোনো ফ্যান ফলোয়ার্স কারো নিয়ে, মানে আমার কোনো ফ্যান ফলোয়ার্স খেপিমা সাউন্ডকে নিয়ে কোনো রকম কোনো খারাপ কথা বলবে না কো, এটুকুই আমি বলতে চাই, পরিষ্কার কথা, ঠিক আছে। আর যেটুকু ভাবছো তোমরা বন্ধুরা যে বিরাট কিছু হয়েছে, সেরকম কিছু বন্ধুরা নয় কো, যেটুকু হয়েছে সেটা মিটে গেছে, ঠিক আছে। সেটা আমাদের দুজনের পার্সোনাল জিনিস, পার্সোনাল জিনিস দুজনের মধ্যে আমরা মিটিয়ে নিয়েছি, কারণ মিটিয়ে নেওয়াই ভালো, কারণ একটা দিনের পর দিন চলবে সেটা কোনো ভালো হয় না কো। আর যেটা একদিন কল রেকর্ডিং তোমরা শুনেছিলে, যেটা বাপ্পাদার সঙ্গে হয়েছিল, একটা মাধবদার সঙ্গে একটা মন কষাকষি হইলো, সেটা নিয়ে বাপ্পাদাকে আমি জানিয়েছিলাম, বাপ্পাদা সেটা সুমনকে জানিয়েছিল, মানে সুমন বলতে খেপিমা সাউন্ড অপারেটর, তাই তো, অপারেটারকে ফোন করেছিল, সেইটা নিয়েই ঝামেলা। তা তারপরে অনেক কিছুই হয়, তো সেটা নিয়ে মাধবদার সঙ্গে আমি ফোনে কন্ট্যাক্ট করতে চেয়েছিলাম, কিন্তু মাধবদা হয়তো ব্যস্তর কারণে ফোন ধরেনি আমার, তো সেই জন্যে আজকে থানায় এসে সেটা মিটমাট হয়ে গেল, বড়বাবু নিচে থেকে মিটমাট করে দিল। তো মাধবদা কিছু বলবে, তোমরা শোনো, তারপরে আমি কিছু বলছি।
মাধব
তো বন্ধুরা, পাপাই কি বললো নিশ্চয়ই বুঝতে পেরেছো। ওই কথাটা আমি আর বলতে চাইছি না। এবার আমি বলছি, আমাদের দুজনের এর পরবর্তীকাল থেকে আমাদের সাউন্ড কিং আর খেপিমার যে কম্পিটিশান হবে, কম্পিটিশান হবে, কোনো রকম ঝামেলা হবে না। আর সকল বন্ধুদের বলছি, যারা এই মাইক দুটোকে ভাড়া করবে, ঝামেলা না করার চেষ্টাই করবে। ডায়লগ বাজবে, আপত্তিকর কোনো ডায়লগ বাজানো করাবে না, ডায়লগ বাজবে যেটা কমন ডায়লগ সেরকম বাজবে। কেউ কাউকে হাত দেখাবে না, কোনো খিস্তি চুরি করবে না। ওর অপারেটার আমার দিকে তাকাবে না, আমার অপারেটার ওর দিকে তাকাবে না। আপোষে কোনো ঝামেলা হবে না। ও ওর মতো বাজাবে, আমি আমার মতো বাজাবো। অতএব সাউন্ড কিং সাউন্ড কিংয়ের মতো বাজবে, খেপিমা খেপিমার মতো বাজবে। আর হ্যাঁ, ও বলে দিল, সেই কথাটা আমি আর বলতে চাইছি না। মাইক বাজার সিস্টেমটা বলে দিলাম।
মেয়ে কথাটা বলা ইউটিউব ইউটিউবটা যেটা বাড়াবাড়ি যেটা নিয়ে বেশি হচ্ছে,
হুম। আর যেটা ইউটিউবে একটা সমস্যা হয়েছিল, এই যে বাপ্পাদা, বাপ্পাদার সঙ্গে আমাদের অপারেটর সুমন, দুজনে একটা কথোপকথন নিশ্চয় সবাই কম বেশি কাল থেকে সন্ধ্যা, বিকাল থেকে সন্ধ্যার মধ্যে শুনেছিলে। তা এই ঝামেলাতে সব কিছু মিটে গেছে। তা বাপ্পাদাকে যেসব যে সকল বন্ধুরা ফোন করছো তারা আর ফোন করে বিরক্ত করার কোনো দরকার নেই, ওটা মিটে গেছে, ওটা থানা পুলিশ হয়ে মিটে গেছে। তা ওটা আর বাড়িয়ে কোনো লাভ নেই, সব কিছু আপোষে মিটে গেছে, ওই ঝামেলা আর বাড়িয়ে লাভ নেই। তা বাপ্পাদাকে
ইউটিউবটা যেটা বলতে বলছি মানে যেটা অন্য অন্য ইউটিউবাররা যেটা যা হচ্ছে না তার থেকে
হ্যাঁ, আর অন্য অন্য ইউটিউবার যেটা এমন কিছু হচ্ছে না জোর করে হইয়ে ফায়দা লুচ্ছ, সেটা দয়া করে সকল দাদাদের বলছি পরিষ্কারভাবে ওইটা করবে না কেউ, যেটা অরিজিনাল হচ্ছে সেটুকুই করবে, কোনো এডিটিং কিচ্ছু হবে না, আদার্স কিছু করবে না, এমন কিছু করবে না যাতে দুজনের মধ্যে একটা রাগ সৃষ্টি হয়।
পরিষ্কার কথা আমিও বলে দিচ্ছি,
ও ওর মতো বাজবে, আমাদের মতো।
যেটা আমাদের ক্ষেত্রেও যেটা আমাদের ক্ষেত্রেও বা খেপিমা সাউন্ডের ক্ষেত্রে এবং আদার্স মালিকদের ক্ষেত্রেও, বুঝতে পেরেছো তোমরা আশা করছি নিশ্চয়ই। তো কোনো রকম নেগেটিভ জিনিস নিয়ে কোনো রকম যেন ঝামেলা পাকাবে না, পরিষ্কার কথা বলে দিচ্ছি, কারণ এইসব জিনিস নিয়ে ঝামেলাটা বেশি পাচ্ছে। একটা জিনিস নিয়ে ধরো একই মাঠে দুটো সেট চলছে, কোনো একটা ধরো নেগেটিভ ডায়লগ নাও বাজালো কোনো একটা সেট, সেটা তোমরা ইউটিউবার ডাইরেক্ট লিখে দিচ্ছ এই অমুক সাউন্ডকে অমুক সাউন্ড ডায়লগ মারলো, তাই তো? এইটা থেকে বেশি ঝামেলাটা হচ্ছে। সেই থেকে ফ্যান ফলোয়ার্সরা বা হয়তো মাধবদার ফ্যান ফলোয়ার্সরা আমার চ্যানেলে এসে কমেন্ট করছে, আমার ফ্যান ফ্যান ফলোয়ার্সরা ওর চ্যানেলে গিয়ে কমেন্ট করছে, এই করেই ঝামেলাটা বেশি মানছে। তো এটার জন্যই বাবা করেও রিকোয়েস্ট করছি, দুজনে মিলে আমিও বলছি, মাধবদাও বলবে, ঠিক আছে, বাবা করে বলছি সেই জিনিসটা যেন কেউ করবে না কো। যাদের মন হবে ভাই নিজেরা পরিষ্কার অরিজিনাল রোয়া ভিডিও ছাড়ার চেষ্টা করবে, কোনো রকম এডিট করে থাম্বনেল একটুখানি সেরকম করে কিছু কিছু করবে না।
আমার ছবি তুলবে।
কই যেমন আগে একটা বৃত্তান্ত বলে দেবো এখানে, একটা বৃত্তান্ত আমি বলছি, বালিন্দর একটা ফিল্ডে তো মাধবদার সঙ্গে আমার কম্পিটিশন হচ্ছিলো, সেটা ও ভালো করে জানে।
বলো।
বেসের নাম্বার তুমি তোমার অপারেটরকে দেখাও যে এই বেস বাজা, আমিও আমাকে দেখাই, পরিষ্কার কথা সেটা, হ্যাঁ কি না?
সেটা আমি আমার স্টাইল দেখাবো, ওর স্টাইল দেখাবো, এটা সিস্টেম।
হ্যাঁ, তো আমি একটা ভিডিও দেখলাম, আমি যেমন আমি বলছি আমার অপারেটরকে আমি এরকম হাত দেখাচ্ছি, এটা একটা একটা মনে হয় পাঁচ নম্বর এরকম সামথিং কিছু একটা দেখা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওইগুলোকে থাম্বনেল নিয়ে ওইগুলোকে থাম্বনেল নিয়ে ছেড়েছো।
তা সেইগুলোকে নিয়ে
তা সেসব ইউটিউবার ভাইদেরকে বলছি কিংবা বন্ধুদেরকে বলছি, এইগুলো করবে না, এগুলো আপোষে একটা ঝগড়া সৃষ্টি করছো তোমরা। তোমরা একটা কমন ভিডিও করো, আনকমন ভিডিও করো না, যেটা সাধারণ হচ্ছে সেটুকুই চাই সবার কাছ থেকে, এইটুকু আবেদন।
থানাতে থানাতে আছে।
এটা আমাদের দুটো মাইক ক্ষেত্রে না, আদার্স অন্য মাইক ক্ষেত্রে। আজ থেকে ও দেখবে না কারোর সঙ্গে ঝগড়া করতে, আমার মাইকে দেখবে না কারোর সঙ্গে ঝগড়া করতে। আর বিগত দিনে এই যে বাপ্পাদা আমাদের অপারেটারকে কোনোদিনও ফোনও করবে না, যা হবে ও আমার সঙ্গে বুঝবে, আমি ওর সঙ্গে বুঝবো, কেউ কাউকে ফোন করবে না, আর একে কেউ ভুল বুঝবে না, একে কেউ ফোনও করবে না। সকল বন্ধুদের বলছি যে যে একে ফোন করে ডিস্টার্ব করছো।
হুম যেহেতু পুরো কারণটা জানো না কো, সেটা নিয়ে কেউ নেগেটিভ কমেন্ট করবে না। হ্যাঁ আজকে আর আজকে এই ভিডিওটার পরে মানে এই যে আমরা দুজনে একসঙ্গে ভিডিও দিচ্ছি, এর নিয়ে কোনো যেন নেগেটিভ কমেন্ট যেন কেউ করবে না কো।
যে আজকে মালডাঙ্গা বিষয় নিয়ে আর কেউ ফোন করবে না।
যার মন হবে ভাই ভিডিও দেখবে, যার মন হবে না ভিডিও দেখবে না, দুজনেরই পক্ষে, তাই তো?
আর
কিন্তু নেগেটিভ কমেন্ট বলার দাদা কোনো দরকার নাই। যদি ভালো কমেন্ট করতে পারো, যে যার ফ্যান, যে খেপিমা সাউন্ডের ফ্যান সে খেপিমার নাম করবে, যে সাউন্ড ফ্যান সাউন্ড নাম করবে, কিন্তু নেগেটিভ কমেন্ট করো না। বারবার বলছি একটা নেগেটিভ কমেন্টের জন্যই ঝগড়া আমরা যত বাঁধবে, ঠিক আছে?
যা হোক, আমি আর একটা কথা বলি, যেটা আমাদের মনসা থানা আইসি সাহেব যেটা বললেন, যে এরপরে যদি এদের মধ্যে কোনো সমস্যা হয়, দুজনের সেটটাই কিন্তু টোটালি বন্ধ করে দেবে, সেটা নিশ্চয়ই তোমরা চাইবে না। অতএব এরা যেটা বললো সেটা নিয়ে কিন্তু আর বেশি বাড়াবাড়ি না করে নিজের ব্যবসাটা নিজেরা করুক। তোমরা যেমন ছবি তুলছো, র ভিডিও ছাড়বে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের এখানকার যে অফিসার আছে সে পরিষ্কার জানিয়ে দিল যে এরকম পর্ব যদি কোনো সমস্যা হয় তাহলে এদের ব্যবসাটা কিন্তু সমস্যা হবে। অতএব সেই ভেবে তোমরা যে যে যার ফলোয়ার আছো তাদেরকে বল।